পাঞ্জাবি ছবি এবং ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে তার শোবিজ ক্যারিয়ার শুরু। 4 বছর পর ইন্ডাস্ট্রিতে কাজ করার পর একটি হিন্দি ধারাবাহিক তার জীবনে রাতারাতি জনপ্রিয়তা নিয়ে আসে। ব্যক্তিগত জীবন নিয়ে অধিকাংশ সময় চর্চায় থেকেছেন তিনি। একাধিক সহ অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছেন তার। সেই তালিকায় রয়েছে বলিউড এক বাঙালি অভিনেত্রীর স্বামীও। কম বয়সে সাফল্য পেয়েছেন বলেই কি এত কটাক্ষ এবং সমালোচনার শিকার হয়ে চলেছেন surbhi jyoti? জানা যায় 1988 সালের 29 মে পাঞ্জাবের জালন্ধরে জন্ম সুরভির। জালন্ধরে বাবা, মা এবং ভাইয়ের সঙ্গে থাকতেন তিনি। সেখান থেকে স্কুল এবং কলেজের পড়াশোনা শেষ করেন সুরভি। তার বাবা ব্যবসার সঙ্গে যুক্ত এবং তার ভাই পেশায় ইঞ্জিনিয়ার। কলেজে থাকাকালীন নানা বিষয়ে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হতেন তিনি। তিনবার জাতীয় স্তরে বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন সুরভি।
इश्क प्यार रोज बदलने वाला ड्रेस नहीं है।
রেডিও জকি হিসেবে মিডিয়ায় আসেন সুরভি। পাশাপাশি মঞ্চে নাটকও করেছেন তিনি। 2010 সাল থেকে বড় পর্দায় অভিনয় করতে শুরু করেন সুরভি। পাঞ্জাবি ভাষার ছবির হাত ধরে বড় পর্দায় আত্মপ্রকাশ তার। ইক কুলি পাঞ্জাবি দি রওলা পে গয়া এবং মুন্ডে পরিওয়ালা দে নামের পাঞ্জাবি ছবিতে অভিনয় করেন সুরভি। সেখানকার ধারাবাহিকেও অভিনয় করতে দেখা যায় তাকে। আখিয়া তো দূর যায় না এবং কাজ দিয়া ওয়াঙ্গা নামে দুটি পাঞ্জাবি ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পান তিনি। ছোট পর্দায় অভিনয় করে ক্যারিয়ার গড়বেন বলে পাঞ্জাব ছেড়ে মুম্বাই চলে যান সুরভি। 2012 সালে কবুল হাই নামের একটি হিন্দি ধারাবাহিকের জন্য অডিশন দিলে পছন্দ করা হয় তাকে। প্রায় 4 বছর ধরে সম্প্রচারিত এই ধারাবাহিকে 5টি চরিত্রে অভিনয় করেন তিনি।
मुझे प्यार हुआ था।
সুরভিকে নিয়ে কানাঘোষা শোনা যায় পাঞ্জাবি অভিনেতা এবং গায়ক জোরাবর সিংহের সঙ্গে সম্পর্কে ছিলেন, কিন্তু তিনি পাঞ্জাবি ছেড়ে মুম্বাই চলে যাওয়ার পর তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। শোনা যায় এই দূরত্বের কারণেই নাকি তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। কবুল হাই ধারাবাহিকের শুটিং চলাকালীন টেলি অভিনেতা বরুণ তুর্কির সঙ্গে আলাপ হয় সুরভির। পেশাসূত্রে পরিচয় হলেও দুজনের মধ্যে বন্ধুত্ব বাড়তে থাকে। অধিকাংশ সময় তাদের দুজনকে একসঙ্গে দেখা যেত। এমনকি তাদের একসঙ্গে তোলা ছবিগুলো সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করতেন দুই তারকা। টেলিপাড়ায় গুঞ্জন শোনা যেতে থাকে যে জোরাবরের সঙ্গে বিচ্ছেদের পর সহ অভিনেতা বরুণের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন সুরভি। তবে এই প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট জানিয়ে দেন যে বরুণের সঙ্গে তার প্রেমের সম্পর্ক নেই। এদিকে কবুল হাই ধারাবাহিকে সুরভির সঙ্গে কর্ণ সিং গ্রোভারের জুটি পছন্দ করেছিল দর্শক। ছোট পর্দার পাশাপাশি এখন অবশ্য বড় পর্দারও অভিনেতা তিনি। বাঙালি অভিনেত্রী বিপাশা বসুর স্বামীও তিনি। কর্ণের সঙ্গে নাম জড়িয়ে পড়ে সুরভির।
এক পুরনো সাক্ষাৎকারে কর্ণের সঙ্গে সম্পর্ক নিয়ে সুরভিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার আর কর্ণের কোনো সম্পর্ক নেই, এগুলো সম্পূর্ণ মিথ্যা। কর্ণকেও এই বিষয়ে জানিয়েছিলাম আমি। সুরভির কথা শুনে নাকি কর্ণ তাকে বলেছিলেন, বিনোদন জগতে তোমাকে স্বাগত জানাই, এখানে এসব চলতেই থাকে। এরপর 2014 সালে অ্যালন নামের হরর ঘরানার ছবির শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়েন কর্ণ। ছবিতে কর্ণের বিপরীতে অভিনয় করতে দেখা যায় বিপাশাকে। কবুল হাই ধারাবাহিকের শুটিংয়ের জন্য নাকি সময় বের করতে পারতেন না কর্ণ। তাই 2014 সালে কর্ণের পরিবর্তে রাকেশ বাপাতকে কবুল হাই ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়। কর্ণ এবং সুরভির জুটি এতটাই জনপ্রিয় হয়ে যায় যে 2016 সালে ছোট পর্দায় কবুল হাই ধারাবাহিকে সম্প্রচারিত শেষ হয়ে যাওয়ার 5 বছর পর ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় কবুল হাই 2.0। এই ধারাবাহিকে আবার জুটি বেঁধে অভিনয় করতে দেখা যায় কর্ণ সুরভিকে। 2014 সালে প্যার তুনে ক্যা কিয়া নামে একটি শো সঞ্চালনা করেন সুরভি। পূর্ণবিবাহ, পবিত্র রিস্তা, বদলতে রিস্তো কি দাস্তান, কুমকুম ভাগ্য, জামাই রাজা, দেবের মতো একাধিক হিন্দি ধারাবাহিকে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করতে দেখা যায় তাকে। কবুল হাইয়ের জনপ্রিয়তার পর ইশকবাজ কহি লাউট কে আয়া হাই, naagin 3 ধারাবাহিকে অভিনয় করেন সুরভি। কানাঘুষা শোনা যায় নাগিন ধারাবাহিকের অভিনেতা পার্লভি পুরীকে ডেট করেছিলেন সুরভি, কিন্তু পরে অভিনেত্রী জানিয়েছেন তারা ডেট করছেন না, সবই নাকি রটনা। শোনা যায় পবিত্র রিস্তা ধারাবাহিকের অভিনেতা ঋত্বিক ধনজানির সঙ্গেও নাম জড়িয়েছে সুরভির। একসঙ্গে ইস্তাম্বুল ঘুরতে গিয়েছিলেন তারা। অন্দরমহলে কান পাতলে শোনা যায় ঋত্বিকের সঙ্গে সম্পর্ক ছিল সুরভির, কিন্তু অভিনেত্রী জানিয়েছিলেন ঋত্বিকের সঙ্গে তার ভালো বন্ধুত্ব রয়েছে। জানা যায় বর্তমানে সুমিত শরীর সঙ্গে সম্পর্কে রয়েছেন সুরভি। একটি মিউজিক ভিডিওয় একসঙ্গে অভিনয় করেছিলেন দুজনে, সেখান থেকেই আলাপ। দীর্ঘদিন ধরে সম্পর্ক রয়েছেন তারা। কানাঘুষা শোনা যাচ্ছিল চলতি বছরের মার্চ মাসে বিয়ে সুরভির, কিন্তু এখনও অবিবাহিতই রয়েছেন অভিনেত্রী। এক পুরনো সাক্ষাৎকারে সুরভি জানিয়েছিলেন বিনোদন জগতে অনেকেই তাকে নিয়ে ভুল ধারণা রয়েছে, এমনকি তার সম্পর্কে খারাপ মন্তব্য করতেও পিছুপা হয়নি তারা। সুরভির ধারণা তিনি কম সময়ে সাফল্য পেয়েছিলেন দেখে টেলিতারকাদের অধিকাংশই তাকে কটাক্ষ করতেন। সুরভি বলেছিলেন, আমায় অনেকে কথা শুনিয়েছিলেন যে কম পয়সায় নতুন নতুন মেয়েকে উঠিয়ে নিয়ে আসা হয়, তাদের কোনো গুণ নেই।